Assalamualaikum, welcome Lipa tiny world viewers. So ইফতার পার্টির জন্য আমরা আজকে যাচ্ছি আর কি। ঠাকুরগাঁও জেলা সমিতির একটা পার্টি, এখানে ইফতার দোয়া আর মাহফিল হবে। তো যাই হোক, আমরা এই তো রওনা দিয়ে দিলাম। আর আকাশের কি অবস্থা, মানে সুন্দর লাগতেছে যদিও দেখতে, তবে একটু মনে হয় বৃষ্টি হতে পারে, আর একটু গুড়ি গুড়ি করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই তো আমরা যাচ্ছি আর কি। তো এটা অ্যাকচুয়ালি জ্যাকসন হাইটের মধ্যে আমাদের আজকের পার্টিটা একটা রেস্টুরেন্টে। তো এখানে এভাবে করেই আমরা পার্টিটা করে থাকি আর কি। আর জ্যাকসন হাইটে এত বেশি ঈদের এখনও মানে কেনাকাটা মনে হয় শুরু হয় নাই। তো এটা অ্যাকচুয়ালি 16 রোজাতে আমার এই ভিডিওটা আর ইফতার পার্টিটা হয়েছে। তবে কাপড়ের দোকানে মানুষজন কম দেখালেও স্বর্ণের দোকানে কিন্তু প্রচুর মানে কাস্টমার দেখা যাচ্ছে। আর এখানে কত সুন্দর করে মানে সেল করতেছে যে ইফতারের বক্স আর কি, ইফতারের যত মানে খাবার জিনিস মানে আর কি সুন্দর করে। তো এটা ভালো করতেছে যে কেউ হয়তো বা মানে লেট হয়ে গেলে এই ইফতারের একটা বক্স নিয়ে মানে ইফতারটাকে সেরে ফেলতে পারবে। তো যাই হোক, আমি একটু ঘুরতে ঘুরতেই যাচ্ছি, এখনও টাইম আছে। ভাবলাম যে একটু ঘুরে টুরে তারপরেই যাই ইফতার পার্টির আয়োজনে অ্যাটেন্ড করব। তবে থ্রি পিসগুলোর এত দাম। আর এখানে একটা বেসমেন্টে মানে জ্যাকসন হাইটের মধ্যেই, তো এখানে পাকিস্তানি কিছু কাপড় তারা রাখে, থ্রি পিস, পাঞ্জাবি এই ধরনের আর কি। তো একটু কম দামেই দেখা যাচ্ছে। আর এই ড্রেসটা আমার আছে, আমি কিন্তু কিছুদিন আগেই কিনেছি, তো এটা কিন্তু আমারও আছে। তো আমি এটা শেয়ার করলাম আপনাদের কাছে যে দেখতে ভালোই লাগতেছে। আমি অবশ্য একবারও পরিনি এখনও, তো ভাবছি আমিও ঈদের সময় পরব। ভিড় একটু কম দেখা যাচ্ছে দোকানপাটগুলোতে।
তো আমরা একটা শপে আসলাম, এখানে এই মানে ওড়না কিংবা স্কার্ফ, হিজাব কিনা জানি না, তো এত দাম চাচ্ছে, মানে $20 করে ওড়নাগুলো। আর এটা সেখান থেকে বের হয়ে গেলাম, তো বাইরে আমি দেখলাম যে একটু দেখি তো থ্রি পিসগুলো কেমন। অনেক আপুরাও ফুটপাতে সুন্দর করে থ্রি পিসগুলো সেল করতেছে, স্থায়ী না অস্থায়ীভাবেই, মানে টেম্পোরারিভাবে এখানে সেল করে অনেকেই। তো যাই হোক, আমরা আবার ভিতরে আমি আসলাম, এসে পাঞ্জাবি দেখতেছি। আর এই মানে পাঞ্জাবিগুলো মানে খুব একটা ভালো লাগলো না, আর প্রাইস তো অনেক চাচ্ছে। আর শেরওয়ানি একটা ঈদের সময় পরবে, এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, তবে শেরওয়ানিগুলো ভালোই ছিল। আমার এটা পছন্দ না যে ঈদের দিন শেরওয়ানি পরবে। তো আমরা আবার বাইরে বের হয়ে আমি ফুটপাতে একটু দেখতেছি, এই যে এগুলো লং ড্রেস, এগুলো $30 করে চাচ্ছে, ভালোই আছে মোটামুটি। তো ওনারা এভাবে রাস্তায় সেল করতেছে ফুটপাতগুলোতে। তো ফাইনালি আমি স্কার্ফ কিংবা ওড়না কিংবা হিজাব যেটাই বলি, এখানে সব ধরনেরই মনে হচ্ছে দেখা যাচ্ছে। তো এই হেজাবগুলো অনেক সুন্দর আছে, কিউট আছে। তো জ্যাকসন হাইটে যেহেতু আসছি তো একটা হেজাব নিয়ে নিলাম। তবে থ্রি পিস কিংবা পাঞ্জাবি এ ধরনের কিছুই পেলাম না, খুব একটা ভালো কিংবা রিজনেবল প্রাইস, এত প্রাইসটা বেশি কিন্তু জিনিসগুলো এতটা পছন্দনীয় না। আর এখানে ইফতারের ভাজাভাজি কিছু, বেগুনি, জিলাপি, পেঁয়াজু, আর এখানেও দেখতে পেলাম জিলাপির বক্স নিয়ে বসেছে টেবিল নিয়ে। তো জ্যাকসন হাইটের ফুটপাতের এরকম অবস্থা। তো আমরা চলে আসলাম আমাদের পার্টি সেন্টারে, যেখানে আমরা ইফতার পার্টি করব আজকে। তো সুন্দর লাগতেছে, বেশ ভালো লাগলো এসে। তো আমরা মানে প্রথম আরেকটা ফ্যামিলি এসছে, তো এখনও কেউ আসে নাই।
তো আমি একটু কিচেনের দিকে গেলাম, তো আমি ভাবলাম যে দেখি একটু কি কি করতেছে, কিন্তু তারা আমাকে ভিতরে ঢুকতে নিষেধ করলো, বলতেছে যে না, এখানে ভিডিও করা যাবে না। তো যাই হোক, আমি একটু এদিকে ঘুরে ঘুরে দেখতেছি। তো ব্যাক আসলাম। আমাদের এখানে অ্যাকচুয়ালি যে পার্টিটা হচ্ছে আর কি, এটা আমরাই করে থাকি। তো আমাদের এক সমিতি থেকে, মানে ঠাকুরগাঁও জেলা সমিতির ইফতার ও দোয়া মাহফিলের জন্য এসেছি। আসলে এখনও টাইম আছে, তাই সবাই আসে নাই। তো যাই হোক, এখন আমি একটু দেখতেছি কি কি দিল ইফতার দিয়ে দিয়েছে। তো মুড়িগুলো আবার একটা জিপলক ব্যাগে সুন্দর করে দিয়েছে। তো বেগুনি, ছোলা বুট, জিলাপি, চিকেন ফ্রাই, ফ্রুটস বিভিন্ন রকমের আরও আছে। আর শরবত দিয়েছে, জুসের মতো মনে হচ্ছে, তো এটা শরবতে আসলে। তো আমার মেয়ে ঝাল একটু খেতে পারে না সে, আর আগে খাইতে শুরু করে দিয়েছে। তো এখানে দোয়া পড়তেছে আমাদের ছোট ভাই। তো মোটামুটি অনেকেই চলে এসেছে। তো সবাই একটু করে বক্তব্য রাখতেছে। তো আজান দিয়ে দিল, আমরা এখন ইফতারে শুরু করে দিলাম। তো বিসমিল্লাহ বলে আমরা খুললাম রোজাটা আর কি। তো যাই হোক, পরে কিছু আরও বক্তব্য রাখার পরে আমাদের আজকের অনুষ্ঠান এখানে মানে শেষ হয়ে গেল। আর এখন মানে শেষ টাইমে আমাদের আরও খাবার ছিল খিচুড়ি, গরু খাসির মাংসের ভুনা। তো খুব ভালো হলো আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের পার্টিটা। তো যাই হোক, আমরা এখন এই তো রওনা দিয়ে দিচ্ছি বাসার উদ্দেশ্যে। তো বের হয়ে গেলাম, আরেকটু হাঁটতেছি।
তো এই আমার ছেলে মেয়ে দুজনেই, আমার মেয়ে কিচ্ছু খায়নি, জাস্ট একটু মুখে দিয়েছে। আর আমরা এখানে এই মধুর মিষ্টি পান ছাড়া চলতেই পারি না, জ্যাকসন হাইটে আসলে আমাদের এটা নেওয়া হয়। তো বিভিন্ন রকমের জিনিস দেখা যাচ্ছে জ্যাকসন হাইটে। আর এখানে বাঙালিদেরই বেশি আনাগোনা আর কি, বাঙালিগুলোই বেশি দেখা যায়, মানে বাংলাদেশিরা। তো অর্নামেন্টসগুলো অনেক সুন্দর লাগতেছে বাইরে থেকে দেখতে। তো আমরা এখন চলে আসলাম আবার ডানকিন ডোনাটের ভিতরে। তো আমাদের পিচ্চিগুলো কিছু খাবে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।